গোল করবে কে, এটাই একটা বড় প্রশ্ন হয়ে গেল ইন্ডিয়া টিমের। যদিও আজকে কোচ বারণ করেছেন যে এই খেলা দেখে যেন জাজ করতে না যাওয়া হয় ভারতীয় টিমকে, তো সে জাজ করতেও যাচ্ছি না। কিন্তু মানে মরিশাস একটা টিমের যে র্যাঙ্ক যা দেখলাম আর আমাদের টিমের যে র্যাঙ্কের ডিফারেন্স দেখলাম, আমাদের থেকে ঠিক অতটা ওপরের র্যাঙ্কের টিমের সঙ্গে আমরা খেললে কি এরকম রেজাল্ট হতো? মানে ওদের যদি সেকেন্ড টিমও পাঠাতো তাহলেও তো আমরা কয়েকটা গোল হয়তো খেয়ে যেতাম। মরিশাস টিম বরং অনেক ভালো খেলেছে আজকে। ওদের টিম দেখে একবারও মনে হয়নি যে ওদের র্যাঙ্কটা এতটা পেছনে। ওরা নিজেদের ক্ষমতার বাইরে গিয়ে খেলেছে, ডিফেন্সিভ খেলেছে। এবার আমাদের ভারতীয় টিম বলের কন্ট্রোলটা রাখছিল, পজেশন রাখছিল, খেলার মধ্যে ডমিনেশনও ছিল, কিন্তু আলটিমেটলি ওই ফাইনাল থার্ডে গিয়ে একটা থ্রেট করা বা ওদের ডিফেন্সকে ভাঙা সেইভাবে দেখা যায়নি। একটাই বোধহয় শট মারতে পেরেছে সারা ম্যাচে, তাও ফার্স্ট হাফে অনেক বেটার খেলেছে। তার কারণটা ছিল আমি বুঝতেই পেরেছি, সেটা আলাদা কিছু নয়, সেটা হচ্ছে যে মোহনবাগানের পাঁচটা একসঙ্গে খেলছিল এবং যেহেতু তারা এতদিন ধরে খেলেছে, একটা কাপ একসঙ্গে খেলে এসছে একই টিমে, তাদের মধ্যে একটা কম্বিনেশান ছিল, তাই অ্যাটাকগুলো বারবার হচ্ছিলো। সেকেন্ড হাফে অরিজিনালি বোঝা গেল যে প্লেয়ারদের মধ্যে কোনো কম্বিনেশানই নেই, কিছুই নেই, মানে বুঝতেই পারছে না কে কাকে কখন পাস দিচ্ছে। নন্দাকে খুবই চোখে লেগেছে সেকেন্ড হাফে যে বলগুলো ও হয়তো একটা ট্রাই করতে পারতো, একদমই ট্রাই করছে না, থেমে থেমে যাচ্ছে। মনবীরকে প্রথমে স্ট্রাইকার খেলিয়ে ওই সময়টা পুরোটা নষ্ট হয়েছে। প্রথম থেকে যদি ছাং থেকে স্ট্রাইকার খেলানো হতো, মনবীরকে রাইট উইংয়ে খেলানো হতো, আমার মনে হয় অনেক বেটার হতো। কয়েকটা যদি থ্রু বলও বেরোতো, ছাংতে ধরে গোল করে দিতে পারতো। থ্রু বল বাড়ানোর ব্যাপার বা ওদেরকে একটু তুলে এনে মানে ডিফেন্সটা ওপেন করার, সেটা তো করতে পারেনি। ওরাও ডিফেন্স ছেড়ে খুব একটা বেরোয়নি, ওরা মোটামুটি ডিফেন্স করেছে ফার্স্টে, তারপরে গোল হলে হবে, না হলে না হবে এরকম। তাও ওরা বরং অনেকবারই গোল করে দেওয়ার মতো জায়গায় পৌঁছে গেছিলো, বাইরে মেরেছে, টার্গেটে রাখতে পারেনি। কিন্তু আমাদের ভারত বলতে গেলে ওই একবারই মনবীর ঢুকেছিল, গোলকিপারের হাতে মেরেছে। ওদের টিম অনেক ফাস্ট খেলেছে, ওরা বেশি হোল্ড করছিল না, আমাদের প্লেয়াররা অনেক বেশি হোল্ড করছিল, দাঁড়িয়ে যাচ্ছিলো এবং সেই দাঁড়ানোর ফলে প্রচুর অ্যাটাক নষ্ট হয়ে গেছে। ভালো ভালো পজিশানে বল বাড়ানো হয়েছে, সেই বলগুলোকে রিসিভ করার পর এত টাইম নিয়ে নিয়েছে যে তার আগে ডিফেন্ডার পৌঁছে গিয়ে বলটা কেড়ে নিয়েছে। ডিফেন্সটা খুবই চাপের লেগেছে। ডিফেন্সে ওই সাইড দুটো উইংয়ের দুটো উইং ব্যাক আশিস রায়, জয়গুপ্তা, তাদের যে কাজটা তারা সেটা তারা করেছে, রান করেছে, ব্যাক করেছে, ওখানে ডিফেন্স করার চেষ্টা করেছে, হ্যাঁ ঠিক আছে। কিন্তু মাঝখানে দুটো সেন্টার ব্যাক কিন্তু মাঝে মধ্যেই ভুল করছে। রাহুল বেকে তাও একটুখানি বেটার খেলছিল, রাহুল বেকে তো দু একটা ক্লিয়ারেন্সও করেছে, মিস্টেকও করেছে, আবার নিজেই সেগুলোকে ক্লিয়ার করেছে। সানাও দু একটা ট্যাকেল ভালো করেছে, কিন্তু ওদের প্লেয়াররা ঢুকে যাচ্ছিলো, মানে ডিফেন্সটা আরও আগে হওয়া উচিত, ওদেরকে বড্ড স্পেস দেওয়া হচ্ছিলো, ওদেরকে ভেতরে ঢোকার জায়গা দেওয়া হচ্ছিলো। এই জায়গাগুলো দিচ্ছে বলেই থ্রেটটা তৈরি হচ্ছে। এর আগে ডিফেন্সটা করতে হবে, আগে সেইভাবে ডিফেন্স হচ্ছে না। আপুইয়া থাপা কিন্তু আজকে দারুণ খেলছিল, ওদের দুজনের কম্বিনেশনটা ভালো হচ্ছিল। তবে আপুইয়া এখনও প্রপার আপুইয়ার জায়গায় আসেনি। তবে পুরো খেলাটা দেখার পর আমার সব থেকে বড় প্রশ্ন যে জায়গাটা দাঁড়িয়ে আছে, যে আর কি মাঠ ছিল না যে এই মাঠেই খেলাতে হলো? এ তো প্লেয়ারদের যখন তখন চোট লেগে যাবে, ঠিক করে দাঁড়াতে পারছে না প্লেয়াররা, মাঠে বালি ফেলা রয়েছে। তবে যেটা দেখে মনে হচ্ছে গোলের মানে জায়গা তৈরি করা বা ডিফেন্স যদি অপোনেন্ট মনে করে যে সে সিরিয়াসলি ডিফেন্স করবে, তাহলে এই টিমের ক্ষমতা হচ্ছে না যে তাদের ডিফেন্স ভেঙে গোল করার। এখন সিরিয়া তো বসে ডিফেন্স করবে না, পরের ম্যাচে সিরিয়া উঠবে। তো সিরিয়া উঠলে এখানে অ্যাটাকারদের জন্য যেমন জায়গাও তৈরি হবে, কিন্তু আমাদের ডিফেন্ডারদের ওপর কিন্তু থ্রেটও আরও অনেক বেশি আসবে। তো ওই ম্যাচটা কী হবে কে জানে, যা হবে দেখা যাক। তবে এটাই বলার ছিল যে মরিশাস কিন্তু এত ভালো কিছু খেলেনি, ওদের খেলাটা দেখে একবারও মনে হয়নি যে ওরা খুব ভালো কিছু খেলছে। তারপরেও ভারত জিততে পারলো না, এটা দুর্ভাগ্য আর কি বলবো। যতই টিম সেটেল না হোক, যতই কম্বিনেশান তৈরি না হোক, তাতেও কিন্তু এই ম্যাচটা জেতা যেত, ওরা সেরকম খেলেনি, মিস পাস করেছে, ভুলভাল বল তুলেছে, পাস দিয়ে দিয়েছে আমাদেরকে, কিন্তু সেগুলোও আমরা কিছু করতে পারিনি, অনেক ফাঁকা জায়গাও দিয়েছে, তো আমরা সেগুলো ইউটিলাইজই করতে পারিনি, এটাই খারাপ লাগলো, আর কিছু নয়। তো এই ভিডিও এইটুকুই, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর কি বলবো। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।